সৌদি আজকের গুরুত্বপূর্ণ আপডেট। সেই সাথে সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে দিব, সকল প্রবাসীদের জন্য একদিনের ছুটি ঘোষণা করছে সৌদি সরকারের পক্ষ থেকে। আপনারা জানেন প্রতি বছর সৌদি ন্যাশনাল ডে উপলক্ষে তারা 22শে ফেব্রুয়ারি প্রবাসীদের জন্য একদিন ছুটি দেয়। শুধু প্রবাসী না, সৌদি আরবের সকল সেক্টরে কিন্তু এই ন্যাশনাল ডে উপলক্ষে হলিডে হিসাবে তারা ঘোষণা করে, যেটাই মতো আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বছরের পর্যায়ক্রমে সবার জন্য একদিন ছুটি ঘোষণা করা হয়েছে। যদি আপনি ছুটি কাটান তাতেও আপনার বেতন কাটা যাবে না, বা আপনি যদি কাজ করেন সেক্ষেত্রে ওই কাজের টাকা আপনি যতটা ঘন্টা কাজ করবেন সেটা আপনাকে ওভারটাইম হিসাবে দিতে হবে। দ্বিতীয়ত, এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক পাকিস্তানি বাইকে গ্রেপ্তার করা হয়েছে, সেই সাথে তাকে 15 বছরের জেল দেওয়া হয়েছে। কেননা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সে সৌদিতে হিরোইনের ব্যবসা করত, অর্থাৎ হিরোইন মাদকদ্রব্য সে নিয়ন্ত্রণ করতো, এগুলো এজেন্ট হিসাবে কাজ করত, যার কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে 15 বছরের জেল ঘোষণা করছে। সবচাইতে অবাক করা একটি কাণ্ড রিয়াদে আপনারা জানেন যে গত কিছুদিন যাবৎ একটি ভিডিও সোশ্যাল মিডিয়া ঘুরপাক খাচ্ছে, যেখানে একটি দোকানের মধ্যে দুইজন গিয়ে এক ইন্ডিয়ান বাইকে মাথার ভিতরে প্রচুর পরিমাণে আঘাত করে এবং তাকে প্রচুর পরিমাণে পুরা শরীরের মধ্যে জখম করে দেয়, যার পরিপ্রেক্ষিতে সেই ইন্ডিয়ান বাইকটি হসপিটালে নেওয়ার পর সেখানে সে মৃত্যুবরণ করেন। এবং এই যে দুইজন ব্যক্তি এই ইন্ডিয়ান বাইকে মারছে, যার জন্য সৌদি আদালতের পক্ষ থেকে যে দুইজন, একজন হচ্ছে সৌদি নাগরিক, একজন হচ্ছে ইয়েমেনি, এই দুইজনকে যাবজ্জীবন মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়েছে। দেখেন, সৌদিতে আইন সবার জন্য সমান, সৌদি নাগরিক হোক বা আজনবী হোক। আপনারা জানেন যে এদেশে মৃত্যুর বদলে কিন্তু মৃত্যুদণ্ড দেওয়া হয়। আপনি কাউকে খুন করবেন, আপনাকেও মৃত্যুদণ্ড দেওয়া হবে। এই দেশের আইনগুলো অবশ্যই আমাদের প্রবাসী ভাইরা চেষ্টা করবেন যে প্রত্যেকটি আইন আপনি মানতে, কেননা আপনি এই দেশে আসছেন কেন? দুইটাকে ইনকাম করার জন্য, নিজের পরিবারকে, নিজের ফ্যামিলিকে সুস্থ রাখার জন্য, ভালো রাখার জন্য আপনি কিন্তু প্রবাসে পাড়ি দিয়েছেন। তো এই আপনার ক্ষতি হয়ে গেলে আপনার ফ্যামিলি, পরিবার সবাই নিঃস্ব হয়ে যাবে। তাই অবশ্যই অবশ্যই নিজের ফ্যামিলির কথা চিন্তা করে, নিজের কথা চিন্তা করে এই সমস্ত কাজ থেকে আমাদের প্রবাসীরা বিরত থাকবেন।